নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বিকালবেলা পর্বটা শুরু করলাম। আর আজকে আমাদের বাড়িতে পিঠে পুলির অনুষ্ঠান হচ্ছে। তো পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে খায়, তো আমাদের বাড়িতে পিঠে বানানো হয়নি, খাওয়াও হয়নি। আর মুন কদিন ধরে শুধু বলছে মা পিঠে খাবো, তো সেইভাবে কিছু জোগাড় ছিল না, পিঠে করা হয়নি। তো মা এসছে, আর কদিন ধরে আছে মা, আপনারা দেখছেন। তো আজকের সব কিছু আয়োজন করেছি, মাই পিঠেগুলো বানাবে আর আমি বসে বসে দেখবো। আমি অতটা পিঠে বানাতে পারি না বা কোনোদিনও বানাইনি নিজে হাতে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুনও এক্ষুনি এলো স্কুল থেকে, এসে আবার লিখতে বসেছে। তো বাইরে পিঠেগুলো হবে, মা এদিকে সব রেডি করে নিয়েছে দেখছি, নারকেল কোরানো থেকে শুরু করে সব কিছু রেডি হয়ে গেছে মা। এই গাছের গোড়ায় ফুল হওয়া বন্ধ হয়ে গেছিলো, কদিন জল দেওয়ার পরে আবার দু চারটে করে ফুল হচ্ছে দেখছি। শীতের সময় তো এমনি ফুল কম হয় গাছে। ফুলের চারাগুলো একটু জল দিয়ে দিই, টবের চারা রেগুলার না জল দিলে তো হয় না, শুকিয়ে গেছে গোড়া। এই ফুল গাছের চারাগুলো আমি বর্ষার সময় বসিয়েছিলাম, তো গাছগুলো সব বেঁচে গেছে। আর রেগুলার জল দিই আমি গোড়ায়। মা ওদিকে নারকেল কুড়ে নিচ্ছে, পিঠে হবে সেই ব্যবস্থা হচ্ছে। পিঠে একটা হাঁড়িতে করে দুধটা চাপিয়ে দিয়েছি, আর দুধটা ফুটেও গেছে। তো দুধের মধ্যে এই পিঠে পুলিগুলো দিয়ে দেব। ময়দা আর চালের গুঁড়ি মাখিয়ে আর নারকেলের পুর ভরা এতে। তো এই পিঠেটা আগে করব। তো মা ওদিকে আরো পিঠে বানাবে বলে সেইগুলো রেডি করছে, আর আমি এইগুলো করি দেখি। আমি তো কোনোদিন পিঠে করিনি, এই প্রথমবার। দুধটা একদম ফুটে গেছে, ওর মধ্যে ছেড়ে দেব।
তো এটা আমাদের গ্রামের ভাষায় আমরা দুধ পিঠে বলি এই পিঠেটাকে, বা নারকেল পিঠেও অনেকে বলে। আপনারা কে কি বলেন একটু কমেন্টে জানাবেন। এখানে এই যে আখের গুড়, আখের গুড়ও দিয়ে দেব এর মধ্যে। আখের গুড়টা একদম পড়তেই চাইছে না। কয়েকটা এলাচ থেঁতো করে নিলাম, ওগুলো দিয়ে দেবো এই পিঠের মধ্যে সেন্ট হওয়ার জন্য। এই পিঠেটা দারুণ স্বাদ আসে। এটা আমরা নারকেল পিঠে বলি, অনেকে দুধ পুলি বলে, তো আমাদের গ্রামের ভাষায় আমরা নারকেল পিঠেই বলি। মুন স্কুল থেকে এসে একদম পিঠে খাওয়ার জন্য রেডি হয়ে চলে এসছে উনুনের ধারে। গরম কিন্তু খুব। স্টিলের বাটি এনেছো? থালাই করে দিই, বাটিতে দেবো, সরে যাও, গরম।
এগুলো কি এমন?
নারকেল, নারকেল আর দুধ সব মানে ঘেঁটে গেছে, একটা নারকেল ভেঙে গেছে।
অত দিও না।
দাঁড়াও, এরম ভাবে ধরো। হ্যাঁ, খুব গরম, আস্তে আস্তে নিয়ে যাও আর টেবিলে বসে খাও। যাও রণজিৎ, রণজিতের দিই এখন না পরে?
পরে।
পরে খাবে?
হ্যাঁ।
মন খেয়ে বলো কেমন হয়েছে। এই প্রথমবার পিঠে বানালাম আমি নিজে হাতে। লবণ সব কলা পেকে গেছে। ওই তো তুমি বললে যে পাকিনি, দেখতে পাওনি?
আমি দেখতে পাইনি। না, ওদের মা।
হ্যাঁ,
দুটো দে, আর বেশি দিতে হবে না, দুটো দুটো ছাড়িয়ে
পাকা দেখে দেখে দাও বাবা।
এখানে সব পাকা।
একরকম পিঠে বানানো হয়ে গেল, আবার কড়া চাপিয়ে দিচ্ছি, তেলের পিঠে হবে এবারে।
হুম।
ঢাকা দিয়ে রাখবো পিঠে।
দেখি ওই পার দিতে।
কড়াই তেল দিয়ে দিলাম। এইবার শুধু মা পিঠেগুলো ছাড়বে তেলটা গরম হলে। প্রথমে একটা দিয়ে দেখবে কেমন হবে।
হ্যাঁ, প্রথমে একটা দিতে হবে।
কত তেল দিয়েছো?
পুরো তেলে ভাজা হবে। মা না আসলে পিঠে হতো না কিন্তু। মন মন তো খুব ভক্তিতে খাচ্ছে। হ্যাঁ মন, ভালো লেগেছে?
দারুণ।
দিদা কিন্তু করলো বলে হলো কিন্তু মন পিঠেটা। তেলটা ভালো গরম হয়ে গেছে। পিঠে করতে গেলে অনেক কিছু নিয়ম আছে বলো মা। আগে ঠাকুরকে ডেকে তারপর দিতে হয় কিন্তু। কেমন হবে
এই পিঠেগুলো আগে ঠাকুরকে দিতে হয়।
একটু ফাটিয়ে বেশিক্ষণ রাখলে ভালো হয়। কলাটা মানে ভালো একটা পাকা নয় তো, দারুণ একটা সেন্ট উঠছে কিন্তু। গোল গোল হবে কি দিয়ে দিলে মা? তেলের পিঠে ফোলে ভালো, তাই না?
এতে কলা দাও কিছু।
এই তো ফুলছে দারুণ। প্রথম পিঠে এইটা। একটা একটা করে দেবে?
একটা একটা দিয়ে দাও।
উল্টাবো?
বাকিটা দাও।
দাও এখানে আরেকটা দাও।
দু রকমের পিঠে বানাচ্ছ?
আরো বানাবে।
আরো
মনের খুব আনন্দ হচ্ছে না মন?
আরো অন্য রকমের তো।
হ্যাঁ, আরো অন্য রকমের বানাবে।
হুম,
দিয়ে আস্তে আস্তে দাও।
এটা গোল হয়েছে।
একবার দিদিদের বাড়ি তেলের পিঠে করেছিলাম, আমার মনে আছে। যেমন গোল আর তেমন খেতে স্বাদ হয়েছিল।
পিঠেগুলো কিন্তু দারুণ হচ্ছে, একদম আলুর চপের মতো ফুলে একদম। এই যে
গোল হয়েছে পুরো।
এক জায়গা হয়ে গেছে, একটা করেই করতে হবে, একটা একটাই করে করতে হবে, এক জায়গা হয়ে।
একটা একটা করে না দিলে হবে না। ডালটা মিক্সারে বেটে নিয়ে এলাম একদম মিহি করে। একটু জল নিয়ে গেলাম।
হুম, জল নিয়েছি।
পিঠে বানিয়ে সবার আগে বাবার জন্য একটা থালাই করে তুলে দেওয়া হচ্ছে।
গ্যাস লাইন নিচে।
মুন আর মুনের দাদা যাচ্ছে দাদুকে পিঠে বাড়িয়ে দিতে। ধূপটা জেলে দেবে, যা ওই পুকুরের ওই ওই দিকটায় গিয়ে দিয়ে এস। হ্যাঁ
এই যে রান্না করে বলে।
যাও, প্রণাম করে দিয়ে আসবে। হ্যাঁ? একটা ভালো পরিষ্কার জায়গায় দেবে। আমি দিতে যাচ্ছিলাম তো মুন বলল মা আমি দিয়ে আসবো দাদুকে। তখন পিঠে বানানো হয়ে গেছে। এবার এটা হচ্ছে ডালের পিঠে, বিউলির ডাল বেটে আর তার সঙ্গে চালের গুঁড়ি দিয়ে একটা পিঠে বানাচ্ছে মা। তো এটা আমাদের ছোটোবেলায় এরকমভাবে বানাতো, খুব সুন্দর লাগতো খেতে। এটা গুড় দিয়ে দারুণ লাগে, খেজুর গুড় দিয়ে এই পিঠেটা সব থেকে খেতে ভালো লাগে। আর একটা পিঠে বানানোর কথা ছিল খোলার পিঠে, তো এত রকম পিঠে কে খাবে, আর মারাও চলে যাবে, থাকবে না।
রুটি
মুনের বাবা তো পিঠে পছন্দ করে না অত, মুন একটু খায় আর আমি একটা আধটা যদি খাই, আর খাওয়ার লোক নেই। দিদি মা আছে তাই আমি বলি সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তিন রকমের পিঠে বানানো হলো টোটাল, তেলের পিঠে, নারকেল পিঠে আর ডালের পিঠে।
কলার পিঠে।
কাঠের উনুনে একদম নিভো আঁচে পিঠেগুলো আস্তে আস্তে বানাচ্ছে মা খুব সুন্দর করে।
প্রতিটা পিঠে মা বানানো হয়ে যাওয়ার পরে ভাঁজ করে করে রাখছে। সকালবেলা সব পিঠে খেতে বসে গেছে। এই যে মন, একটু বেশি করে গুড় নাও।
কেমন লাগছে
পিঠে পিঠে খাবো খাবো করে তো মন কদিন খুব ব্যস্ত ছিল, পিঠে আর বানানো হয়নি, খাওয়া হয়নি।
দারুণ।
দিদার হাতের পিঠে, তাই তো মন?
হ্যাঁ,
দিদা এসে বানালো, খাওয়া হচ্ছে। ভালো লেগেছে মন?
দারুণ।
তা একটু গুড় নাও, দারুণ। যখন দিদিমা আবার একটু গুড় দিল মুনের। মামা তুমি খাবে না?
আমি পরে খাই।
পরে খাবে।